হলিডে মার্কেট নামটি শুনলেই প্রথমে আমাদের কাছে ভেসে ওঠে থাইল্যান্ডের হলিডে মার্কেটের কথা। কিন্তু আমাদের Bangladesh এ এই হলিডে মার্কেটের খুব একটা প্রচলন না থাকলেও আজকে আমাদের ফরিদপুরে শুরু হয়েছে এই প্রতি শুক্রবারে হলিডে মার্কেট। এখানে ফরিদপুর সদর হাসপাতালের ঠিক উল্টা পাশে যে রোডটা আছে ওই রোডেই হলিডে মার্কেটটা আজকে বসছে এবং প্রথম এখানে বিভিন্ন ব্যবসায়ীরা, হলিডে মার্কেট আমরা বলতে যা বুঝি ব্যবসায়ীরা তাদের বিভিন্ন পণ্য নিয়ে বসবে, এখানেও তাই, তার ব্যতিক্রম নাই। তবে এইখানে বাজারের যে ব্যবসায়ীরা তারা নয়, এখানে মূলত বিভিন্ন উদ্যোক্তারা তাদের বাসায় তৈরি বিভিন্ন হোমমেড পণ্য সামগ্রী নিয়ে এখানে বসছে। এখানে আসলে বিভিন্ন ধরনের জিনিসপত্র যা তারা বাইরে থেকে তৈরি করে নিয়ে আসছে, তার মধ্যে আছে যেমন বিভিন্ন ধরনের পোশাক আশাক, খাবার দাবার, আবার তেমন আছে বিভিন্ন তাদের কিনে আনা বিভিন্ন ধরনের পণ্য, শৌখিন পণ্য, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার পণ্য, তাছাড়া হোমমেড চাদর, তারপরে আপনার পাবেন বিভিন্ন ধরনের চাবির রিং, টুপি, এই ধরনের জিনিসপত্র আছে। আবার অন্যদিকে যেমন বাচ্চারাও মজা নিয়ে এই মার্কেটে ঘোরাঘুরি করছে, বিভিন্ন পণ্য কিনছে, সেরকম বড়রাও আসছে, তাদের কাছে মজা লাগছে। আসলে এই শুক্রবারের দিনটা তারা সময় কাটাচ্ছে মানুষজনের সাথে, এই তাদের পরিবারের জনের সাথে মিলেমিশে। এখানে যেমন হ্যান্ডমেড চুড়ি, বিভিন্ন ধরনের জামা, বাচ্চাদের জামা, বড়দের জামা, এগুলোও আছে বিভিন্ন দোকানে, কয়েকটা দোকানে আমি দেখলাম। তাছাড়া কুশি কাটার বিভিন্ন কাজের জিনিস, যেমন টুপি আছে, মোজা আছে বাচ্চাদের, তারপরে হাত মোজা আছে, এগুলোও আছে। সুন্দর সুন্দর, বেশ চমৎকার সুন্দর সুন্দর ছোটদের জিনিসগুলা দেখতেও যেমন, তবে তুলনামূলক বাজারে যে দাম তার থেকে অনেক সাশ্রয়ী এখানে আপনারা পেয়ে যাবেন প্রতি শুক্রবারে। এটা এখন থেকে এখানে প্রতি শুক্রবারেই বসবে। আর যারা নতুন দোকান দিতে চান এখানে, তারা নির্দিষ্ট অর্থের বিনিময়ে, সামান্য কিছু নামমাত্র অর্থের বিনিময়ে রেজিস্ট্রেশন করে এখানে দোকান করতে পারবেন। তবে খুব বেশি টাকা এখানে লাগবে না দোকান করতে, যেহেতু রাস্তার উপরে একটা ভিন্ন আয়োজন। এখানে বিভিন্ন ধরনের অ্যান্টিকের জিনিসপত্র পাওয়া যায়, তাছাড়া বিভিন্ন ধরনের জুয়েলারি টাইপের জিনিসপত্র এখানে পাওয়া যায় মেয়েদের জন্য, যা দোকানে আপনারা শুক্রবারে পাবেন না, কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের বুটিক্সের জামা কাপড় পাবেন মেয়েদের, এই বাটিকের বা আপনারা অন্য ধরনের কাজ করার, সুতার কাজ করার জিনিসপত্রও পাবেন। তাছাড়া এখানে আরও পাবেন আপনারা এই হোমমেড, মানে আমাদের গ্রামের যে অরিজিনাল যে খেজুরের গুড়, সেই গুড়টাও এখানে পেয়ে যাবেন। আরও পাবেন শ্রীমঙ্গল থেকে সংগ্রহ করা সরাসরি বাগান থেকে একদম যে চা, খাঁটি চা, সে চাটা পাবেন। আরও পাবেন হোমমেড গাওয়া ঘি, 100% বিশুদ্ধ গাওয়া ঘি এই ভাইদের দোকানে পেয়ে যাবেন আপনারা। তাছাড়া বিভিন্ন ধরনের আচার নিয়ে একটা দোকান বসছে, সুন্দর বিভিন্ন ধরনের আচারের সমারোহ এখানে, এই জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, চালতার আচার, আরও অনেক ধরনের আচার আছে, তাছাড়া আরও খাবার দাবারও আছে এখানে, কেক, মোমো এই ধরনের খাবারও আছে। ইনস্ট্যান্ট আপনারা যারা মোমো খেতে চান, কেক খেতে চান, চকলেট খেতে চান, তাও এখানে পেয়ে যাবেন। তবে সব কিছু কিন্তু হোমমেড। তাছাড়া ডালের বড়াটা, বিশেষ করে অনেকে ডালের বড়া পছন্দ করেন, তাও কিন্তু এখানে পাবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হোমমেড ডালের বড়া। সব কিছু মিলে অত্যন্ত সুন্দর একটা আয়োজন। তবে আরও যদি কিছু দোকান এখানে বসে, আরও বিভিন্ন ধরনের সামগ্রী আসে, সেক্ষেত্রে আরও অনেক সুন্দর হবে। মানুষ তাদের এই অবসর সময়ে শুক্রবারে যেগুলো এখন বাজারটা বন্ধ থাকে, তখন এই বাজার থেকে না কিনে এখানে তাদের ঘোরাটাও হয়ে যাবে, পরিবার নিয়ে একটা আনন্দময় সময় কাটানো হয়ে যাবে এবং তাদের প্রয়োজনীয় কিছু শপিংও করা হয়ে যাবে। যাই হোক, অত্যন্ত সুন্দর একটা আয়োজন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।